लोकसभा का कैंडिडेट माननीय श्री जनाब Arjun Singh ji. Arjun Singh welcome. Sorry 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 अभी उपस्थित हुए हैं barrackpore लोकसभा का कैंडिडेट माननीय श्री जनाब Arjun Singh ji. Arjun Singh welcome. Sorry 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 sorry.
Bhatpara পুরসভার পাশে ইদ উৎসবে পার্থ ভৌমিক উপস্থিত হতেই দলীয় কর্মীরা তাকে Arjun Singh এর নামে জিন্দাবাদ ধ্বনি দিতে থাকে। আর Arjun Singh এর ধ্বনি শুনে চরম অস্বস্তিতে পড়ে যান barrackpore লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী partha bhowmik. পরে ভুল বুঝে অবশ্য স্লোগান ঠিকঠাক করে নেয় দলীয় কর্মীরা। তবে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ। তিনি বলেন, ভুল করে স্লোগান দিয়ে ফেলেছে এক দলীয় কর্মী, পরে সংশোধন করে নেওয়া হয়েছে। আর এই ছবি ভাইরাল সর্বত্র।
খুশির ঈদ, কি বলবেন?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। এটাই বাংলার মাটির পরম্পরা, বাংলার সংস্কৃতির পরম্পরা। আমাদের বাংলায় বলে বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে ঈদ একটি। আমরা যেরকম সব ধর্মের মানুষ দুর্গাপুজো পালন করি, সব ধর্মের মানুষ ঈদের উৎসব পালন করি। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আজকের এই যে খুশির ঈদ, আসুন আমরা সব ধর্মের মানুষ এই ঈদ উৎসব সাড়ম্বরে পালন করি। এটাই বাংলার কালচার, এটাই বাংলার সংস্কৃতি।
প্রতি বছর আপনি একটা আহ, ছোট্ট জায়গায় থাকেন, এবছর আপনার পরিধিটা বেড়েছে, কোথায় কোথায় যাবেন? সাতটা বিধানসভা,
সব জায়গাতেই যাব। আমার হাজিনগর হয়ে গেছে এখানে, এখান থেকে নয়াবাজার যাব, সেখান থেকে শিবদাসপুর, সেখান থেকে আমডাঙ্গা, সবার সাথে দেখা করব।
সারাদিন সাধারণ মানুষের সাথে।
হ্যাঁ, একদম সারা সারা।
লাস্ট একটু ছোট করে বলবেন।
আহ, ঈদ মুবারক। আজকে এক মাস রমজান মাস চলার পর এবং সবাই এক মাস ধরে রোজা করার পর আজকে ঈদের খুশির ঈদ এবং আমাদের টিটাগড়ে আমরা এই মুহূর্তে রয়েছি এবং অসম্ভব বড় একটা আহ, ঈদের সেলিব্রেশন হয়, মানে নামাজ পড়া হয়, second largest in Bengal. Red রোডের পরে সব থেকে বড় আহ, নামাজ পড়ার জায়গা হচ্ছে টিটাগড়ের এই আহ, আহ, এই রাস- রাস্তাটা বাংলা মসজিদের সামনে। এবং অসম্ভব ভালো আজকের দিনটা, খুশির দিন। আহ, টিটাগড়ের আহ, সব ধর্মের মানুষ বাস করে, এটা যেহেতু মিনি ইন্ডিয়া বলা হয়, এখানে সব ধর্মের যে কোনো অনুষ্ঠানে সব ধর্মের মানুষ সেখানে পার্টিসিপেট করে। আহ, যেমন আজকে আহ, ঈদ, এরপরেই আসবে নববর্ষ চোদ্দ তারিখে, তারপরে আসবে হচ্ছে রামনবমী, হনুমান জয়ন্তী, তারপরে আবার আহ, চৈতি ছট আসবে। ফলে এই যে সেলিব্রেশন চলতেই থাকবে, মানে আহ, টিটাগড়, barrackpore, আমাদের পুরো বাংলা জুড়ে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন, ধর্ম যার যার উৎসব সবার, আমরা সেটার মানে সব থেকে চোখ চাক্ষুষ এবং নিজেরা অনুভূতি করতে পারি আমরা বাংলার মানুষ বলে আর কি।
barrackpore এ বাংলার দ্বিতীয় বৃহত্তম নামাজ অনুষ্ঠিত হল। উপস্থিত তৃণমূল প্রার্থী partha bhowmik, বিজেপি প্রার্থী Arjun Singh.
এক মাস রোজা রেখে এই পুজোটা হয়, আমরা সবাই তার সঙ্গে সামিল আছি। সব জায়গা আসছি, এখানে আসতে হইতে দু মিনিট লেট হয়ে গেছে, তখন নামাজ শুরু হয়ে গেছে। এই জন্য একটু ভালোই হলো, রাস্তার উপরে সবার সঙ্গে দেখা হয়ে গেল।
क्या मैसेज देना चाहेंगे आप आज?
मैसेज तो एक ही है, अमन और शांति रहे दुनिया में। अमन और शांति का ही पैगाम मौलाना साहब दे रहे थे, तो वही हम लोग।
लेकिन कुछ लोग कह रहे हैं कि जब तक बीजेपी रहेगी अमन में शांति नहीं रहेगा।
देखिए, ये तो अलग अलग बोलने का नज़रिया है और यहाँ मैं राजनीतिक बात करने के लिए तो उपस्थित हुआ नहीं, राजनीतिक मंच दूसरा होता है और ये पर्सनली हम लोग चूँकि यहीं हम लोग को जीना है, यहीं मरना है, तो यहाँ हम लोग हर चीज़ एक दूसरे से शेयर करते हैं।
বিরুদ্ধে না, এটা কোনো এটা কোনো ঘটনাই না। আপনাকে এটাকে আপনারা এটাকে হাইলাইট করতে চাইছেন, এটা কোনো ঘটনা না।
ছবিটা ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলছি ভাইরাল হতেই পারে যে কোনো ঘটনা, কিন্তু এর প্রেক্ষাপটটা আপনাকে বুঝতে হবে। উনি আমাদের দলে ছিল,
কে
যে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, উনি আমাদের দলে ছিল। আমাদের কর্মীদের একটা আবেগ আছে, আমাদের কর্মীরা তত দ্রুত রং বদল করতে পারেনি। উনি যত দ্রুত রং বদল করেছে, যে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে টিকিট নিয়ে নিয়েছে, কর্মীরা এত দ্রুত পারে না। কর্মীদের এখানে কাজ করে তার আবেগ থাকে, সেই জন্য উনি ভুল করে বলে ফেলেছে।
কে
যে কর্মী স্লোগানটা দিয়েছে, মানে যে মাইকে বলেছে, উনি ভুল করে বলে ফেলেছে।
তাহলে কি এখনো প্রার্থী পরিচিতি আপনারা ঠিক করে করে উঠতে পারেননি?
প্রার্থীর পরিচিতি বলছি না তো,
কারণ সেখানে তো প্রার্থী আপনাদের প্রার্থী, সেখানে বলা হচ্ছে প্রার্থী আমাদের প্রার্থী Arjun Singh জিন্দাবাদ বলছে।
বলছি না না প্রার্থী বলেনি, not like that, প্রার্থী বলেনি, Arjun সিংয়ের নাম নিয়েছে। কিন্তু আবার আপনাকে আমি বলছি যে কর্মী ভারতীয় জনতা পার্টির প্রার্থী যত দ্রুত রং বদল করে বিজেপিতে গেছে, আমার যে কর্মী ভাইটা সে এত দ্রুত রং বদল করতে পারেনি। তার একটা আবেগ কাজ করে, তার ইমোশান আছে, তার একটা অ্যাট্রাকশান আছে, সেখান থেকে উনি Arjun সিংয়ের নামটা মনে ছিল বলে দিয়েছে ভুল করে।
তাহলে কি অর্জুন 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 আবেগ আবেগ রয়েছে এখন,
তাহলে কি তিনি অর্জুন পন্থী? অর্জুন আবেগ তার মধ্যে রয়েছে?
Arjun Singh কোনো পন্থী বলছি বলছি Arjun Singh যখন দলে ছিল তখন সবাই আমরা তৃণমূল ছিলাম, কিন্তু উনি যত দ্রুত রং বদল করেছে, ওই কর্মী ভাইটা অত দ্রুত রং বদল করতে পারেনি, ওই জন্য আবেগের দিয়ে বলে ফেলেছে
তার মানে ওই কর্মীর মন,
সেই আবেগটা রয়ে গেছে।
ভুল করে, ভুল করে বলছে, ওই ভুল দিয়ে বলে ফেলে।
ওই কর্মীর মনে কি তাহলে Arjun সিংয়ের ছবিটা আছে?
না, নেভার নেভার, ওকে এখনই গিয়ে বলুন ভুল স্বীকার করছে তো, ভুল হয়ে গেছে তো।
তাহলে বললো কি করে?
আপনি ওর যে ইমোশনটাকে আপনি এটাকে নিয়ে একটা খবর করতে চাইছেন, বাট not like that. আপনাকে বুঝতে হবে, যখন Arjun Singh আমাদের দলে ছিল, যখন Arjun Singh আমাদের দলে ছিল, স্বাভাবিকভাবেই একটা নেতার প্রতি একটা কর্মীর আবেগ তৈরি হয়।
না না না, খবর
আমার নেতা যত দ্রুত রং বদল করেছে, কর্মী ভাইটা অত দ্রুত রং বদল করতে পারেনি তো।
তাহলে ভাটপাড়ায় কি Arjun Singh আবেগ কাজ করছে এখন? এটাই তো প্রমাণ হলো।
Arjun সিংয়ের আবেগ না, আমি কি আমি আমি কি আমি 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 কি বলছি শুনুন, শুধু ওই কর্মী ভাইটার না, আমি এইটাও তাহলে বলুন, যত দ্রুত Arjun Singh রং বদল করেছে অত দ্রুত আমি রং বদল করতে পারিনি তো।
তা আপনি তো বলছেন যে তার আবেগ রয়ে গেছে, তাহলে আবেগ এখনো রয়েছে মানে আপনি কাজ করছে, তাহলে আবেগ আছে আপনার এখনো।
আরে আমার আমি কি বলছি ওর প্রতি আবেগ না, আপনি জিনিসটাকে এইভাবে ভাবুন যে আপনি বলুন কি দ্রুত, এটাকে একটা খবর দিন যে Arjun Singh কত দ্রুত রং বদল করলো, যে এই টিকিট দিল না বিজেপিতে চলে গেল, এটাও বলুন আপনি। আপনি শুধু যে কর্মী ভাইটা বলেছে, একটা গ্রাসরুটের একটা কর্মী, তাকে বেস করে আপনি একটা খবর করতে চাইছেন। আপনি খবর করুন যে একটা নেতা কত দ্রুত টিকিট না পেয়ে কত দ্রুত বিজেপিতে চলে গেল, সেটা খবর করুন।
না, উনি কি সে জেনে শুনে বলেছে না না জেনে বলেছে?
না জেনেই বলেছি, জেনে শুনে কেউ বলে নাকি? আমাদের কাছে ক্ষমা চেয়েছে তো, ও কাঁদছিল, ও এটা বলার পর ভুল করে ফেলেছে বলে কর্মী ভাইটা কাঁদছিল।
কি নাম যে বলেছিল?
ও কালাবাবু বলে, নিকনেম কালাবাবু।
কোন পদে, কোনো পদে রয়েছে?
না না, এমনি কর্মী, কর্মী কর্মী ভাইটা বলে ফেলেছে।
কিছু।